এইদিকে এটা হচ্ছে বাইরের একটা ক্যাসার, ভেতরে আর একটা ক্যাসার আছে। তো বেশিরভাগ আমরা সব মাল নিয়ে এই বাইরের ক্যাসারটা নিয়ে আবার এই দেখো এই আঠেরো চাকা একটা লাগছে, এও নেবে সব।
কাছার এক নম্বর, দু নম্বর, ফাইভ এইট, এই পাথরটা দেখো পাথর লাগছে,
এই দেখো এক নম্বর ফাইভ এইট, আর টাট টাটকা মাল পুরো একদম ভরছে।
এই তো গরম গরম মাল হচ্ছে।
তো এবার পার্টিদের সাথে ধরো যেরকম রেট হয় সেই হিসেবে মালটা লোড করা হয়। কেউ যদি বেশি রেট ভালো দেয় তখন তাকে এই মালটা লোড করা হয়। এই মালটা হচ্ছে কলকলি চেলির মাল, ওই জন্য কালারটা আরো বেশি বেটার রেট। ঠিক আছে, আজকে আমাদের নো এন্ট্রিটা ছেড়েছে মিনিমাম চারটের সময়, এরকম নো এন্ট্রি ছেড়েছে, সাড়ে তিনটে চারটের সময় নো এন্ট্রি ছেড়েছে। কিন্তু শালা এত জাম, ঠিক আছে, এত জাম, সিউড়ি বলো পুরো গোটা রাস্তাটা এত জাম হয়ে গেছে। আর এই খাদানের সাইড দিয়ে সাইড দিয়ে আমরা বেরোচ্ছি, ঠিক আছে। এইদিকে দেখো খাদানে মানে জল হয়ে গেছে, ওই জন্য ওইদিকে এখন মাল কাটছে ওই দিক থেকে। হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমাদের চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা স্টার্ট করছি হচ্ছে হাজি সাহেবের ক্যাসার থেকে। পাঁচামিতে যে হাজি সাহেবের ক্যাসার আছে, তো সেই ক্যাসারে আজকে আমরা লোড করতে এসেছি। আর এই হচ্ছে আমার গাড়ি লোড হচ্ছে, এই যে, ঠিক আছে। আর আজকেও লোড করছি আমরা সাকিনুর ভাইয়েরই মাল লোড করছি, ওই যে ওখানে সাকিনুর ভাই আছে, ঠিক আছে। আর পুরো আজকে একবারে টাটকা মাল আমরা লোড করছি। এই যে লোড হচ্ছে, অর্ধেক প্রায় আমাদের গাড়ি লোড হয়ে গেল, ঠিক আছে। হাজি সাহেবের ক্যাসারে দেখতে পাচ্ছ মানে মালের পুরো একদম জল লেগে গেছে। এগুলো সব হচ্ছে পুরোনো মাল পড়ে আছে, ঠিক আছে। এইদিকে ওই যে পুরোনো মাল পড়ে আছে সব। আর এই হচ্ছে সাকিনুর ভাই দাঁড়িয়ে থেকে লোড করাচ্ছে, ঠিক আছে। আর মাল এখনো মনে হচ্ছে হবে না আমাদের, এখনো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপরে আমাদের মাল লোড হবে, ঠিক আছে। আর এতটা লোড হয়েছে, সামনেটা হয়েছে, আর পেছুটাও এখনো হয়নি, পেছুটাও মোটামুটি লাগবে, ঠিক আছে। আর এই যে সব চেলির গাড়ি। আর হাজি সাহেবের খাদান দেখে নাও, ঠিক আছে, ক্যাসারের খাদান এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাথর খাদান, ঠিক আছে। দেখো খালি মানে একদম সলিড ভিউ আছে, ঠিক আছে। খাদান দেখো খালি, হাজি সাহেবের খাদান হচ্ছে, এইটাই হচ্ছে খাদান, ঠিক আছে। মানে গাড়িগুলোকে কত ছোট ছোট লাগছে খালি দেখো, খুবই সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছ, ঠিক আছে। এরকম মানে দেখাই যায় না পাঁচামিতে, আমরা তো যাই বেশিরভাগই ধরো ক্যাসারে লোড হয় আর বেরিয়ে চলে আসি, তো খাদানের কাছে আমাদের ধরো পৌঁছানোই হয় না। তো হাজি সাহেবের এইখানে যদি লোড হয় তাহলে জানবে একবারে খাদানের কাছে আমরা পৌঁছাবো। তো মাল আমাদের কম হয়ে গেল, ঠিক আছে, এখনো মাল লাগবে। তো মাল হচ্ছে, ক্যাসার চলছে, ঠিক আছে। ওই যে ওইদিকে সব ক্যাসার চলছে। এইদিকে এটা হচ্ছে বাইরের একটা ক্যাসার, ভেতরে আর একটা ক্যাসার আছে। তো বেশিরভাগ আমরা সব মাল নিয়ে এই বাইরের ক্যাসারটা নিয়ে আবার এই দেখো এই আঠেরো চাকা একটা লাগছে, এও নেবে, সব টাটকা মালই নেবে, ঠিক আছে। ওইখানে এখন ব্যাক করে রেখে দেবে, আমি লোড, আমার লোড হয়ে গেলে তারপর হয়তো ওই গাড়িটা লোড হবে। আর এখন বেজে গেল হচ্ছে আটটা, আর আজকেও নো এন্ট্রি লেগে আছে, বাইরে এখনো নো এন্ট্রি লেগে আছে, বেরোনো যাচ্ছে না গাড়ি।
ঠিক আছে, আগের দিন যেরকম বিকেল তিনটেই ছেড়েছিল, মনে হচ্ছে আজকেও তিন তিনটেই ছাড়বে। তো চলো লোড হোক। আর হাজি সাহেবের ক্যাসারে কি রেট চলছে চলো সাকিনুর ভাইকে আমরা জিজ্ঞেস করি যে হাজি সাহেবের ক্যাসারে পাথরের রেট কি আছে। ওকে, আর মাল তোমরা দেখতে পাচ্ছ, মাল মানে খুবই ভালো মাল, এই যাও, ঠিক আছে, একদম পরিষ্কার মাল, পুরো টাটকা মাল, একেবারে পরিষ্কার। তো এইখানে আছে হচ্ছে সাকিনুর ভাই, ঠিক আছে। আর আমাদের মালটা লোডিং হতে হতে দাঁড়িয়ে গেছে, তো কিছুক্ষণের মধ্যে আবার লোড হবে। তো সাকিনুর ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছো?
হ্যাঁ,
আর এটা কোন ক্যাসারে এসছে আজকে?
পাঁচামি এক নম্বর হাজি সাহেবের কাছে, অরিজিনাল এক নম্বর কাছার হাজি সাহেব।
হাজি সাহেবের অরিজিনাল ক্যাসার যেটা, তাই তো?
হ্যাঁ,
আর এই ক্যাসারে রেট কি, কি রেটে মাল দিচ্ছ?
এইটা ব্যান্ডেল পাঠাইছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা রেট।
হ্যাঁ, ব্যান্ডেল
আর ক্যাসারে মালের দাম কি নিচ্ছ?
ক্যাসারের মালের দাম সাতশো,
সাতশো, পুরো সাতশো।
পুরো সাতশো টাকা।
আর এবার যে যে ব্যান্ডেলে এখন গাড়ি ভাড়া ওই চলছে, দিয়ে ষোলোশো পড়ছে, তাই তো?
হ্যাঁ, গাড়ি ভাড়া গাড়ি ভাড়া নিয়ে ষোলোশো।
ষোলো চাকায়, ষোলো চাকা রেট তো এটা, এটা ষোলো চাকার রেট।
হ্যাঁ, এটা ষোলো জায়গার ষোলোশো টাকা, বারো জায়গাতে ষোলোশো চল্লিশ টাকা, বারো জায়গায় ষোলোশো চল্লিশ টাকা।
আচ্ছা, বারো চাকা হলে আলাদা রেট হবে, তাই তো? ষোলোশো চল্লিশ টাকা বারো চাকা। আচ্ছা, তো মালটা দেখাও কেমন মালটা একটু, চলো এই দিক দিয়ে দেখাও।
মাল
মাল খুব সুন্দর নাকি গো?
মাল এক নম্বর মাল। এই কিন্তু হাজি সাহেবের কাছে এক নম্বর পিওর ফাইভ এইট।
এই দেখো এক নম্বর ফাইভ এইট, আর টাট টাটকা মাল পুরো একদম ভরছে।
এই পাথরটা যাদের পাথর লাগবে, মাল একবার ভাঙছে, মাল একবার কাছার থেকে ভাঙছে, গরম গরম মাল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই মালটাই আমরা লোড করাইছি। এই পুরাতন মাল অনেক রয়েছে, এগুলো লোড করছে না গো।
পুরাতন মাল তো গাদা পড়ে আছে, পুরাতন মাল তো গাদা,
হ্যাঁ, পুরাতন মাল তো এখন বৃষ্টি হয়েছে আর হয়েছে মালটা নোংরা হয়ে গেছে, মানে মালটাকে সবারই সব পাটে চয়েস হবে না।
ওই মাল নেবে না কেউ কি? হুম,
তাহলে কেমন ওরা দাঁড়িয়ে থেকে গাড়িটা এক ঘন্টা দাঁড়িয়ে দাঁড় করে নিয়ে মালটাকে লোড করছে, টাটকা মালটা লোড করছে।
হ্যাঁ, কোনো মালের নিয়ে কোনো কথা হবে না, তাই না?
না, মালের নিয়ে কোনো কমপ্লেন নাই। পাটের এই মালটা অনেক পাটের আছে, এই মালটাই অনেক চাই।
হ্যাঁ,
আমার পাঁচ সাতটা গোলা আছে, এই গোলা তোলার এই মালটাই চাই, এই মালটাই চাই।
এই মালটাই চাই,
কিন্তু কেউ কোনোদিন খারাপ বলে না পাথরটা, ভালো পাথর।
ভালো, সবাই ভালোই বলে। তো সাকিনুর ভাইয়ের নাম্বার দেওয়া আছে, তো অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করবে, ঠিক আছে?
হ্যাঁ, আর আরও একটা কথা, আর যারা ভিডিওর মাধ্যম থেকে মাল নিবে, টাকা পয়সা অ্যাডভান্স করে দিবে, ফুল পেমেন্ট করবে, যাতে ষোলো চাকা হোক, বারো চাকা হোক কি আঠারো চাকা টেলার হোক, টাকা ফুল পেমেন্ট করে দিবে, তবে মাল যাবে।
তবে মাল যাবে,
মাল কিন্তু শিওর আপনার যাবে, একবারে গ্যারেন্টি।
একদম গ্যারান্টি। হ্যাঁ
নাহলে পরে ঠিকানা দেবো আমি, যে মাল যদি না পাঠাই দুদিন পর চার দিন পর যে মাল যদি না পাই, সেখানে আমার সঙ্গে যোগাযোগ করবে।
হ্যাঁ, সব দরকার হয় আধার কার্ডের ডিটেলস দেওয়া হবে তাকে,
হ্যাঁ, দরকার হলে আমার আধার কার্ড আর এই সব দিয়ে হবে। তো মাল কিন্তু অর্ডার দিলে টাকা পয়সা ফুল পেমেন্ট করলে মাল জেনুইন যাবে, হ্যাঁ জেনুইন মাল যাবে।
কিন্তু জেনুইন যাবে একদম, ওই ভরসাতে মাল পাঠানো যাবে না।
না ভরসাতে কিন্তু পার্টি বলে দিবে যে আপনি মালটা লোড করে পাঠান, আমি ফুল পেমেন্ট এখানে করবো, কিন্তু ফুল পেমেন্ট ওইখানে করা হবে না।
হ্যাঁ,
কিন্তু ফুল পেমেন্ট করতে যে ওইখানে গিয়ে কিন্তু আমার একটা সমস্যা হয়ে গেছে, এরকম হচ্ছে এখন।
এরকম হচ্ছে হচ্ছে, হ্যাঁ, ওইভাবে মাল পাঠানো যাবে না।
মানে ওইভাবে মাল পাঠানো যাবে না। যারা মাল নেবে, আর আমি মাল অবশ্যই পাঠাবো, একবারে গ্যারান্টি।
একদম গ্যারান্টি মাল পৌঁছে, গ্যারান্টি। ঠিক আছে, তোমরা যদি মাল নিতে চাও অবশ্যই সাকিনুর ভাইয়ের সাথে যোগাযোগ করবে,
আর না না যদি পাঠাইয়ে মাল আমার ফোন নম্বর দিয়ে থাকবে, ফোনে যোগাযোগ করবে আমার সাথে।
অবশ্যই
দরকার হলে আমি ঠিকানা দিয়ে দেবো, ঠিকানাকেও চলে আসতে পারে, ঠিকানাও চলে আসতে পারে।
ঠিকানায় চলে আসতে পারবো তোমাদের যদি বিশ্বাস না হয় কি।
বিশ্বাস যদি না হয় তারা কারোর যদি সে প্রয়োজন হয় যে আমি ওখানে ঠিকানাতে যাবো না, সঙ্গে কন্ট্যাক্ট করবো, সেও চলে আসতে পারে ওখান থেকে।
হ্যাঁ চলে আসতে পারে কি, এসে ডাইরেক্ট দেখা করতে পারবে, ডাইরেক্ট এসে দেখা করে পেমেন্ট করে যাবে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আমি ঠিকানা দিয়ে দেবো, ঠিকানা থেকে চলে আসবে, ডাইরেক্ট এসে আমার দেখা করবে।
ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার, কোনো ডুপ্লিসিটির ভাই কোনো ব্যাপার নেই।
কোনো ডুপ্লিসিটি নাই।
ঠিক আছে, ব্যবসা করতে লেগেছে মানুষ, ব্যবসা করছে আজকে দশ বারো বছর ধরে ব্যবসা করছে।
দশ বারো বছর থেকে ব্যবসা করছি এই লাইনে, পাথরের লাইনে ব্যবসা হয়েছে।
ঠিক আছে,
আমার বাবা আমল থেকে করেছে ব্যবসা, মানে চল্লিশ বছর আগে থেকে।
হ্যাঁ চল্লিশ বছর আগে থেকে ব্যবসা শুরু
আমার বাবা নাই এখন, আমি এখন ব্যবসাটা চালাইছি এখন।
চালাইছি। হ্যাঁ যাই হোক, মাল লাগলে তোমরা যোগাযোগ করে নেবে, ঠিক আছে।
যোগাযোগ
আর মাল এই যে হচ্ছে একবারে টাটকা মালটা পড়ছে, তারপরে আমাদের গাড়ি লোড হবে। আর এখানে মেশিন দাঁড়িয়ে আছে লোড দেওয়ার জন্য।
এই যে এই ফাইভ যেটা ভাঙছে, এই যে এই খাদান থেকে খাদান থেকে পাথরগুলো সব তোলা হচ্ছে। ওই যে ডাম্পার আছে, পগলান আছে, তারপরে ডিল করছে, এগুলো ডিল করে ডাম্পার লোড করছে।
এই এই যে পাথরগুলো, এই চেলিগুলো এই খাদানেরই নাকি?
এই চলে গেল এই খাদানের, এই খাদানের এটা হাইসেবের খাদান, নিজস্ব খাদান করে এই ক্যাসারের চেলি এইখানে মাল ভাঙছে, খাদান থেকে উঠছে মাল ভাঙছে।
এই খাদানেরই, তাই তো? হাজি সাহেবের খাদান তো এটা। ও হ্যাঁ, ও
চেলিও ভালো বটে, হুম, চেলিও খুব ভালো।
চেলিও খুব ভালো না মালটা চলে? হাজি সাহেবের মালটা তোমাকে অনেকে ডিমান্ড বেশি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হাজি সাহেবের মালটা অনেকে ডিমান্ড করছে, হাজি সাহেবের মালটা অনেকে চাই এই মালটা।
আচ্ছা, আর এদিকে দেখো সব চেলি আসছে এখন লোড হয়ে, ঠিক আছে। ওই যে সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে, চেলি লোড হচ্ছে। বিশাল বড় খাদান দেখতে পারছো, অনেক বড় আছে। এই সাইডটা আছে, ওইদিকে আছে, বিশাল বড় খাদানটা, প্রচুর বড় আছে। তো বন্ধুরা গাড়ি আমাদের লোডিং কমপ্লিট হয়ে গেছে, যেটুকু মাল ছিল বাকি সেটুকু নেওয়া হয়ে গেছে। আর এখন যাচ্ছি আমরা হচ্ছে কাঁটায়। এইদিকে হচ্ছে এই খাদানের গায়ে গায়ে হচ্ছে কাঁটা, কাঁটাটা ভেতরে ক্যাসারের ভেতরে, আর ক্যাসারটা পুরো বাইরের ক্যাসার, ঠিক আছে। আর ভেতরেও মানে ক্যাসার আছে, এই নয় যে একটাই ক্যাসার বাইরে তা নয়, দেখো এখানেও ভেতরেও ক্যাসার আছে, ভেতরেও মালের স্টক দেখো খালি, ঠিক আছে, প্রচুর মাল, মানে মালের মাল দেখো খালি গাদা মাল লেগে আছে। হ্যাঁ, ভেতরের মালটার ব্যাপার হচ্ছে যে একটু রেট বেশি, বাইরের মালটা একটু রেট কম, চেলির ফারাক থাকে, ওইটা হচ্ছে আলাদা চেলি, ওইটা আলাদা চেলি, এইরকম ব্যাপার। তো এবার পার্টিদের সাথে ধরো যেরকম রেট হয় সেই হিসেবে মালটা লোড করা হয়। কেউ যদি বেশ রেট ভালো দেয় তখন তাকে এই মালটা লোড করা হয়। এই মালটা হচ্ছে কলকলি চেলির মাল, ওই জন্য কালারটা আরো বেশি বেটার, রেট বেশি এই মালটার, ঠিক আছে। আর এই হচ্ছে কাঁটা সামনে, আর এইদিকে হাই সাহেবের সব ডাস্ট হচ্ছে, থ্রি ফোর কোয়ার্টার সব মানে হচ্ছে, ঠিক আছে। এই তো চলো এই কাঁটায় চলে এলাম। আর এখন দেখি কাঁটাটা করি, আমাদের মালটা কত কি হচ্ছে দেখা যাক। যেটা কম বেশি যেটা হবে, কম হলে কেটে দিয়ে ওরা আবার দিয়ে দেয়, কাঁটাতে এখানে গাড়ি দাঁড়িয়ে থাকবে, কাঁটাতে মাল দিয়ে দেবে। আর যদি বেশি হয়ে যায় তখন ড্রাইভার খালাসিকে বেলচে করে মাল কাটতে হবে, এই একটা হচ্ছে ঝামেলা।
আমাদের কাঁটা যে করলাম, তো কাঁটা একবারে আমাদের আজকে পারফেক্ট মাল হয়েছে। লোডারটার আন্দাজ আছে, এখানে লোডারটা যে ওকে যা মাল বলেছে ছত্রিশ টন একবারে পারফেক্ট মাল দিয়েছে, তো সেই জন্য আর আমাদের আর এক্সট্রা করে আর মাল নিতে হয়নি। তো চলো এখন এবার আমরা বেরোচ্ছি, আর এখন পেমেন্ট হবে আমাদের, পেমেন্ট হয়ে তারপরে আমরা এখান থেকে বেরোবো, ঠিক আছে। পেমেন্ট হবে, গেট পাস দেবে, তবেই এই ক্যাসার থেকে, অনেক নিয়ম আছে এই ক্যাসার থেকে লোড করার, ঠিক আছে। গেট পাস দেবে, স্লিপ দেবে, আগে গেটে গিয়ে আবার দেখাতে হবে গেট পাস, তবেই গাড়ি ছাড়বে, নইলে গাড়ি ছাড়বে না। আর এই খাদানের সাইড দিয়ে সাইড দিয়ে আমরা বেরোচ্ছি, ঠিক আছে। এইদিকে দেখো খাদানে মানে জল হয়ে গেছে, ওই জন্য ওইদিকে এখন মাল কাটছে ওই দিক থেকে। পাঁচামিতে এই হাজি সাহেবের ক্যাসারে এলেই তবেই এই পাথর খাদান দেখতে পাওয়া যায়, নইলে এইদিকে পাথর খাদান নেই, ধরতে গেলে নেই, এইদিকে যা আছে সব ভেতরে। কিন্তু এই হাজি সাহেবের ক্যাসারে এলেই পাথর খাদানটা দেখা যায়, একবারে মানে গায়ে পাশেই লোক। হ্যাঁ। আর ওই যে আমার পরে এবার ওই যে টেলারটা লোড হবে, টেলার লাগছে, ঠিক আছে। তো চলো আমি বেরিয়ে যাই এবার। তো বেরিয়ে যাচ্ছি আমরা, গেট পাসও পেয়ে গেছি। এই হচ্ছে গেট পাস হাজি সাহেবের ক্যাসারের, আর এই গেট পাসটা নেবে হচ্ছে ওখানে, তাহলে ধর তো ওই জায়গায় নেবে গেট পাসটা। আর এই যে এখানে নেবে হচ্ছে গেট পাস, চেক করবে এখানে। তো অনেকেও বলে যে হাজি সাহেবের ক্যাসারে যাবো কোনটা দিয়ে, ঠিক আছে। তো আজকে আমি তোমাদের দেখাবো পুরো মেন রাস্তা বেরোনো অবধি, যে কোন জায়গাটা থেকে হাজি সাহেবের ক্যাসারে গাড়ি ঢুকছে। তো এই হচ্ছে এইচপি পাম্প, ঠিক আছে। পাঁচামি থেকে সোজা সোসাল থেকে ঢুকে এসে একবারে জোড়া কাটা, জোড়া কাটা পার করে এই হচ্ছে এইচপি পাম্প, ঠিক আছে। আর এই এইচপি পাম্পের একবারে হচ্ছে এই সাইড দিয়ে, এইচপি পাম্পের একবারে বাঁ সাইড দিয়ে হচ্ছে পুরো এই রাস্তায় এলে পুরো একবারে হচ্ছে হাজি সাহেবের ক্যাসার, ঠিক আছে। যারা যারা রাস্তা চিনতে পারো না তো তাদের জন্য বলে দিলাম আমি। এই হচ্ছে মেন রোড, যেটা অরিজিনাল পাচামি যেটাকে বলে, পুরো একদম পাচামি, এইটাই হচ্ছে পাচামি মোড়, একদম এই জায়গাটা পাচামি যেটা বলে, পুরো পাচামি হচ্ছে এইটা। পাচামি মোড় থেকে এইচপি পাম্পের পাশ থেকে বাঁ দিকে গেলেই হচ্ছে হাজি সাহেবের ক্যাসার। আর এবার এই যে আমরা এখানে দাঁড়িয়ে যাব, আর এখানে করব হচ্ছে লেভেল, যেটা আর কি পাথরে করতে হয়।
তো এই জায়গাতে এবার আমাদের গাড়িটা লেভেল হবে, লেভেল করার পর তারপর আমরা এখান থেকে বেরোবো। ওকে, তো বন্ধুরা লোড করে চলে এলাম, আর এসে এই যে পড়ে গেলাম হচ্ছে নো এন্ট্রি, একদম ঠিক আছে, নো এন্ট্রি লেগে আছে, পুরো লাইন আছে এখান থেকে একবারে মানে কাপাসডাঙ্গা অব্দি লাইন। আর আমি মানে পাঁচামি থেকে বেরিয়েই মানে নো এন্ট্রিতে পড়ে গেছি, এখনো ওইদিকে যেতেই পারিনি, ঠিক আছে। আজকে নো এন্ট্রি মানে তাগড়া নো এন্ট্রি লেগেছে, গাড়িও প্রচুর আছে, ঠিক আছে। আর আমাদের লোড করতেও আজকে দেরি হয়ে গেছে। তো এখন এই নো এন্ট্রি ছাড়বে, এখন যদি তিনটে যদি ধরো নো এন্ট্রি ছাড়ে, আগের দিন যেরকম তিনটে ছেড়েছিল, তো আমাদের সোৎসাল মরে যেতে দেখা যাবে পাঁচটা বেজে গেছে, ঠিক আছে। এই জাম ঠেলে ঠেলে কিছু করার নেই। এখন কিসের নো এন্ট্রি লাগছে, রোজেরই নো এন্ট্রি লাগছে, আগের দিনও নো এন্ট্রি লেগেছিল, কালকেও নো এন্ট্রি ছিল, আজকেও নো এন্ট্রি। কিসের নো এন্ট্রি এখন ওপরওয়ালাই জানে, ঠিক আছে। তো যাই হোক চলো এখন এখানে থাকি, এখানে নাস্তা পানির ব্যবস্থা কিছু করতে হবে, পাহাড়ে সব নাস্তার দোকান আছে, সেখান থেকে গিয়ে নাস্তা পানি আনতে হবে, ঠিক আছে। তারপর দেখা যাক কখন কি ছাড়ে। ওকে বন্ধুরা, বন্ধুরা এখন বেজে গেল হচ্ছে একটা, আর এখনো আমরা ওইখানে আছি, নো এন্ট্রি এখনো ছাড়িনি, জানি না কখন ছড়বে, জানি না কখন নো এন্ট্রি ছাড়বে। আর আমাদের গাড়ি আছে হচ্ছে ওই যে ওখানে, ঠিক আছে, ওই যে লাইনে ওখানে লেগে আছে। আর এই হচ্ছে লাইন, ঠিক আছে, পুরো লাইন। বাকি চেলির গাড়িগুলো দেখতে পাচ্ছ ডান দিক মেরে যায়, ওরা তো ধরো ক্যাসারে মাল ফেলতে হবে, ওদের সারাদিনে চারটে পাঁচটা করে টিপ করতেই হবে, ঠিক আছে। ওই জন্য চেলির গাড়িগুলো ওই যে যাচ্ছে, সব হচ্ছে ডান দিক মেরে যাচ্ছে, ঠিক আছে। আর পুরো লাইন লেগে গেছে। আর আমি এখানে একটা এই যে ক্যাসারে এসেছি, ঠিক আছে, এই এই ক্যাসারটা এই যে দেখতে পাচ্ছ বন্ধ হয়ে পড়ে আছে, এটা সেই আগেকার বলে, আগেকার সেই চাকার মতো ঘুরে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যাসারে মানে মালটা বের হয়, ঠিক আছে। তো সেই ক্যাসার এখন বন্ধ হয়ে পড়ে আছে। পাঁচামিতে এখন বর্ষাকালে ধরো অর্ধেক ক্যাসার সব বন্ধ হয়ে পড়ে আছে। এই একটা আছে এই যে ঘুরনিওয়ালা, ওই ঘুরনি চাকাওয়ালা ওই ক্যাসার, অল ক্যাসার যেটা বলে। তো আর গাড়িতে মানে বসেছিলাম, এত গরম হচ্ছে, ঠিক আছে, ওই জন্য ভাবলাম এখানে এই যে একটা বট গাছ আছে, ঠিক আছে, বটতলা, আর এখানে একটা ক্যাসারও আছে, পুরোনো অল্ড ক্যাসার, যেটা বন্ধ হয়ে পড়ে আছে এখন বর্ষাকাল বলে। তো এইখানে এসে আমি ভাবলাম যে একটু বটতলাটায় বসি, ছাওয়া জায়গায়। গাড়িতে মেন কথা বসে থাকা যাচ্ছে না, এমনি গরম, তার মধ্যে হচ্ছে ধুলো, ঠিক আছে, মেন কথা হচ্ছে ধুলো, সব থেকে বেশি প্রবলেম হয় এইটা, এত ডাস্ট ওড়ে, ঠিক আছে। পাহাড়ে এই নো এন্ট্রিতে, রাস্তায় নো এন্ট্রিতে পড়লে অত কোনো সমস্যা হয় না, পাহাড়ের নো এন্ট্রিতে যেই কষ্টটা হয় শুধু ডাস্টে, ঠিক আছে, চারিদিকে ধরো ডাস্ট উঠছে, ক্যাসার চলছে, গাড়ি চলছে, তো বহুতই কষ্ট হয় পাহাড়ের নো এন্ট্রিতে, ঠিক আছে। ওই জন্য ভাবলাম যে এখানে বটতলায় চলো বসে একটু আরাম করি, দেখি কখন ছাড়ে। আর এখন আমি যে জায়গাটা আছি ধরো পুরো মধ্যেখানে আছি, পাহাড়ের একবারে পাঁচামির মধ্যেখানে, ঠিক আছে। এই দিকটা ওই যে ওই গাড়িটা আছে ওই সাইডটায় চলে যাচ্ছে হচ্ছে তোমার তালবাদ, তালবাদ যে বলে সেটা ওই সাইডে আছে। আর এই সাইডে আগের দিন আমি লোড করেছিলাম, সেটা হচ্ছে বল্লালপুর ডাঙ্গার পাহাড় বলে, ওটা ওই সাইডে। আর এইখানে একটা ক্যাসার দেখতে পাচ্ছি, এই যে গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে, আর ওই যে ক্যাসার বন্ধ হয়ে আছে, এটা হচ্ছে এনএসপি ক্যাসার, ঠিক আছে, পাঁচামি যে এনএসপি ক্যাসার বলে সেটা হচ্ছে এইটা। আর ওইদিকে চলে যাচ্ছে, ওইদিকেও হাজি সাহেবের ক্যাসার সব চলে যাচ্ছে, আরো ক্যাসার, ঠিক আছে। আর যাই হোক চলে এখন থাকি, এখন ট্রাক ড্রাইভার হয়ে জন্মেছি, তো আমাদের এখন কষ্ট করতে হবে, কিছু করার নেই। আমি বলে নয়, হাজার হাজার ড্রাইভার এখানে কষ্ট করছে, ঠিক আছে। ওরা খাওয়া দাওয়া নেই, কিছু নেই, হোটেল নেই আশেপাশে কোথাও, কিচ্ছু নেই, ঠিক আছে। কষ্ট করতে হবে, কিচ্ছু করার নেই। এখন কখন ছাড়ে দেখা যাক, ঠিক আছে বন্ধুরা।
এখন বাজছে হচ্ছে দুটো, রাত্রির দুটো বাজছে এখন। আর এখন আমরা আছি হচ্ছে বর্ধমান। ঠিক আছে, আজকে আমাদের নো এন্ট্রিটা ছেড়েছে মিনিমাম চারটের সময়, এরকম নো এন্ট্রি ছেড়েছে, সাড়ে তিনটে চারটের সময় নো এন্ট্রি ছেড়েছে। কিন্তু শালা এত জাম, ঠিক আছে, এত জাম, সিউড়ি বলো পুরো গোটা রাস্তাটা এত জাম হয়ে গেছে না, সে সিউড়ি পার করতে পার করতে রাত এগারোটা বেজে গেল, ঠিক আছে। আবার তার মধ্যে আমার যে মালটা আছে, মানে পুরো ঝুড়ি খালি মাল আছে, একবারে টাউনের মধ্যে গাড়িটা খালি হবে, তিনটে চারটের মধ্যে গাড়িটা লাগাতে হবে আমার, তবে গাড়িটা খালি হবে। আর যদি না ঢুকতে পারি তো গাড়ি আমার খালি হবে না, আবার একটা দিন ঝাড় হয়ে যাবে। এই নো এন্ট্রির চক্করে সবকিছু হচ্ছে এই নো এন্ট্রির জন্য, ঠিক আছে। সেই পাঁচামি থেকে গাড়ি ছেড়েছি, ছেড়ে এখনো অবধি মানে সেরকম ভাবে কোথাও দাঁড়াতে পারিনি, ঘুম লাগছে এ লাগছে, চোখে পানি মারছি, গামছা দিয়ে মুছছি, ঠিক আছে। দেখো চোখে পানি মারতে মারতে দেখো সব ভিজে গেল, পানি মারছি, গাড়ি যাচ্ছে। খাওয়া দাওয়া পর্যন্ত এখন হয়নি, এই যে এখানে বিস্কুট ছিঁড়ে রাখা আছে, বিস্কুট খাচ্ছি। আর তার মধ্যে আবার এই তুফান, ঠিক আছে, গোটা রাস্তাটা এরকম তুফান, এত বৃষ্টি হচ্ছে, এত পানি হচ্ছে রে ভাই, এত পানি হচ্ছে কি বলবো তোমাদের, এত পানি হচ্ছে না ছাড়ার কোনো সিস্টেম আছে না কিছু, একভাবে গাড়ি টেনে যাচ্ছে, একভাবে কেন টানছি যেন গাড়িটা আমি খালি করতে পারি এই জন্য টানছি। সবাই ভাবে যে গাড়ি ড্রাইভারদের টাকা প্রচুর, কাঁচা ইনকাম টাকা, একটুখানি গাড়ি চালিয়ে নিলে অনেক টাকা, সবাই এরকমই ভাবে, কিন্তু না ভাই এরকম নয়, প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত, ঠিক আছে। এই রাত জাগার মধ্যে যেমন কত মানুষের জীবনও চলে যাচ্ছে, ঠিক আছে। সে তো একভাবে বৃষ্টি হচ্ছে আর একভাবে আমরা চলতে থাকছি, এরকম গাড়ি টানতেই থাকছি, ঠিক আছে। দেখা যাক কখন আমরা পৌঁছাই আর কখন গাড়ি খালি করতে পারি। শুধু চেষ্টায় আছে যে গাড়িটা আমার যেন পয়েন্টে ঢুকে গাড়িটা খালি করতে পারি, ঠিক আছে। আর রাস্তা হাই রোড এই যে ফাঁকা আছে, ঠিক আছে। বৃষ্টির মধ্যে এমনি ধরো জোরে গাড়ি চালানোর নিয়ম নেই, বৃষ্টির মধ্যে সবসময় গাড়ি হচ্ছে কন্ট্রোলে চালাবার, ঠিক আছে, কারণ বৃষ্টিতে গাড়ি প্রচুর এদিক ওদিক হয়ে যায়। কিন্তু আমার যেহেতু একটু এমার্জেন্সি আছে, মালটা ঢালাই আছে, নাহলে ঢালাই আটকে যাবে, ঠিক আছে, তো সেই জন্য আরো ধরো এত রিস্ক দিয়ে গাড়ি চালাতে হচ্ছে। তো যাই হোক, চলো দেখি আমরা কখন পৌঁছাই, গিয়ে গাড়িটা খালিতে লাগাই, ঠিক আছে বন্ধুরা। আর আজকের খাওয়া দাওয়া হচ্ছে আমাদের এই বিস্কুট, এটাই হচ্ছে রাতের ডিনার, ঠিক আছে। এই খেয়েই এখন অবধি চুচড়ো পৌঁছাতে হবে গাড়ি।
এখন বাজছে হচ্ছে এগারোটা, আর এখন এই যে খালি করে এলাম, আর এখন ঢুকছি আমরা হচ্ছে সিমলাগড় আলিশানদের বাড়ির কাছে। খালি হয়ে গেল, সারা রাত জেগে যেটা ছিল সেটা হয়ে গেল খালি, ঠিক আছে। রাতে যেহেতু কষ্ট করে এসেছিলাম খালি করার চক্করে, তো যাক খালি হয়ে গেছে ভালোভাবে, খালি করে বেরিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে বন্ধুরা শুক্রবার, আজকে হচ্ছে জুম্মার দিন। তো আজকে ভাবছি যে এখন আর বেরোবো না, হ্যাঁ আজকে বাড়ির এইদিকে যখন আছি তো এখন বাড়ি চলে যাবো, গিয়ে জুম্মার নামাজটা পড়বো, জুম্মার নামাজ পড়ে তারপর আবার বেরোবো, সন্ধ্যের দিকে বেরোবো লোডে। এমনি ধরো মার্কেটে অবস্থা খুবই খারাপ, মার্কেটে খুব জোর মানে ইয়ে নেই, ঠিক আছে। কালকে সকালে আবার আমরা লোড করবো, ওকে ঠিক আছে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে জুম্মা মুবারক।